অনেক আশা নিয়ে আমাদের বাংলাদেশের নারী জাগরনের অগ্রদূত নারী, মহিষী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মানে বাসভবন দেখার জন্য অনেক আনন্দ, অনেক উল্লাস নিয়ে গিয়েছিলাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেষে যে যে এটা আমার কপালে ছিল সেটা আর আমি বুঝতে পারিনি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো শুক্রবারের দিন আমি আসছিলাম রংপুরে আমার ভাইয়ের বাসায়, মানে ডাক্তার দেখার জন্য মূলত আর কি। এসে শুক্রবারের দিন একটু ফ্রি ছিলাম, তাই একটু ওই দিক বাইরে গেছিলাম। বাইরে যে আবার আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটু নিয়ে যাও তো, ওই বেগম রোকেয়ার বাসভবন দেখতে যাব। তো আমার হাজব্যান্ড আর কি নিয়ে গেল। এখন গেলাম, অনেক আশা নিয়ে গেলাম, রাস্তাঘাট ফাঁকা, ইস অনেক আনন্দ নিয়ে দুজনে গেলাম। আর আকাশে দেখেন কিভাবে তুলোগুলো উড়েছে, মানে মেঘগুলো। এখন আমরা যাচ্ছি তো যাচ্ছি, অনেক আশা নিয়ে গেছিলাম, কিন্তু যেয়ে দেখি এটা নাকি শুক্রবার শনিবার বন্ধ, প্লাস যে ছুটিগুলো আছে সরকারি ছুটি সবগুলোই বন্ধ, সব ছুটির দিনগুলোই বন্ধ। আরে ভাই, তাহলে কোন দিন খোলা থাকবে? শুক্রবারের দিনেই তো মানুষ ফ্রি থাকে, আর শুক্রবারের দিনেই তো মানুষ এগুলো দেখার জন্য যায়, আর শুক্রবারের দিনেই এনারা বন্ধ করে রেখেছে। সব গেটে তালা লাগা, এইদিকে তালা লাগা, ওই সামনের গেটে তালা লাগা। দেখেন কত বড় বড় বাসভবন, মানে বিল্ডিংগুলো। তারপরে অনেক স্মৃতিস্তম্ভ, অনেক কিছু আছে, কিন্তু যেহেতু বন্ধ কিছু করার নেই, তাই একটু পাশে গেলাম, বলে দেখি পাশে কি আছে। পাশে অনেক পুরনো দালান কোঠা আছে, তারপর এখানে অনেক ছেলে পেলের আড্ডা আর কি, তাই দেখতে পেলাম। তবে এখানে গেটে তালা লাগা, যেখানে যাবেন না কেন ওখানেও নাকি অনেক স্মৃতিস্তম্ভ আছে, কিন্তু সবগুলোই তালা লাগা। এমন অবস্থা খারাপ আমাদের। এখন তালা লাগা, কিছু করার নেই, সব দিকে তালা লাগা। তাই একটু আশেপাশ থেকে ভিডিও করে নিলাম। সামনে ওনার নামে রয়েছে একটা স্কুল, তারপরে একটা রয়েছে মহিলা কলেজ। এখন এখান থেকে আমি বাইরে জঙ্গল বাড়ি থেকে একটু ভিডিও করলাম, তা ভিডিওটা অনেক সুন্দর আসছে। যদি ভিতরে যাইতে পারতাম তাহলে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারতাম। অনেক সুন্দর সুন্দর সবুজ গাছপালা। আমরা এই যে ভিতরে পিছন সাইড থেকে ভিডিওটি করলাম। ইচ্ছা করলে কিন্তু যদি যাওয়া যাইতো, কিন্তু কেউ আবার আটকায় দিত, তাহলে আবার ঝামেলা, তাই যাওয়ার কোনো দরকার নেই। ওখান থেকেই ভিডিওটি করলাম। তারপর আমি একটু গাছের আড়ালে হলাম, আড়াল হয়ে একটু ভিডিও করলাম। তবে এখানে গাছগুলো সব মেহগনির গাছ, অনেক ভালো লাগছিল গাছগুলো দেখতে। আর এখানে এটা হলো তার নামে মহিলা কলেজ, তারপর ওদিকে আছে আবার বালিকা উচ্চ বিদ্যালয়, মহিলা কলেজ, এইরকমই। তার প্রাইমারি স্কুল আছে। মানে বিশাল বড় জায়গার ভিতরে কিন্তু ওনার বাসভবনটা দেখতে বেশ সুন্দর, সবুজের সমারোহ, সব দিক দিয়েই অনেক ভালো লাগছে।